আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই যে দেখেন নাজিফার বাবা আজকে জান্নাতি মাছ নিয়ে আসছে। তো তেলাপিয়া মাছ নাকি জান্নাতি মাছ নামেই পরিচিত, এই জন্য বললাম। আর এই যে দেখেন নিয়ে আসছে পাঁচশো ডাটা। তো নাজিফার বাবা এই ডাটাটা এনে আমাকে বলছে যে তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। তো আমি মানে পাঁচশো ডাটাটা দেখে রীতিমতো অবাক হয়ে গেছি, কারণ আমার শ্বশুরবাড়ি এলাকায় এই পাঁচশো ডাটাটা মানে ধরতে গেলে পাওয়াই যায় না। মানে এদিকে মিষ্টি ডাটাটা চলে, এর আগে দেখছেন আমি লাল ডাটার রেসিপি দিয়েছি। আর আমাদের এই পাঁচশো ডাটাটা আমি আমাদের কিশোরগঞ্জে দেখেছি বেশি পাওয়া যায়, আবার অনেক মোটাও হয়। তো আজকে আমি এই পাঁচশো ডাটা দিয়ে আলু দিয়ে আর এই জান্নাতি মাছ মানে তেলাপিয়া মাছ রান্না করব। আর এই যে তার পাশাপাশি আমি ছোলার শাক তুলে নিয়ে এসেছি, এই ছোলার শাকটা ভাজি করব। তো প্রথমে আমি একে একে সবগুলোই কেটে নেব। তো প্রথমে আমি ডাটাটা কাটবো। তো আমার এই যে শাক রান্না করার জন্য এইটুকু হলেই হয়ে যাবে, আর বাকিগুলো আমি রেখে দেবো, অন্য আরেকদিন ভাজি করব। এখন যেহেতু শীতকাল, যদি কুয়াশার মধ্যে দিয়ে রাখি তাহলে কিন্তু শাকগুলো তাজাই থাকবে, নষ্ট হবে না। আর এখন আমি সবগুলো কেটে ধুয়ে সুন্দর করে রেডি করে আপনাদের সামনে রান্না করতে আসবো। তাই আমি সবগুলো কেটে ধুয়ে নেব। তো আলহামদুলিল্লাহ আমি মাছটা কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। তার পাশাপাশি কিন্তু আমি মাছটা রান্না করার জন্য এই যে ডাটা আলু ধুয়ে নিয়েছি, মশলাগুলো বেটে নিয়েছি। এখানে জিরা বাটা, এখানে রসুন বাটা, এখানে মরিচ বাটা, এখানে পেঁয়াজ বাটা। আর শাক রান্না করার জন্য এই যে কাঁচামরিচ আর এখানে পেঁয়াজ রসুন কেটে নিয়েছি। তো প্রথমে আমি মাছটা ভেজে নিব। তো মাছটা এখন আমি লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। তো প্রথমে দিয়ে দিলাম লবণ, দিয়ে দিব হলুদ, তো আমি মাছগুলো ভেজে নিয়েছি। এখন মাছ ভাজা তেলের মধ্যে বাটা মশলাগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দিব পেঁয়াজ বাটা, এখন দিয়ে দিব রসুন বাটা, দিয়ে দিব মরিচ বাটা, দিয়ে দিব জিরে বাটা। মশলাগুলো হালকা করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব গুঁড়ো মশলা, দিয়ে দিব 2 চামচ লবণ, 1 চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো। আর যেহেতু আমি কাঁচামরিচ বাটা দিয়েছি, এখানে গুঁড়ো মরিচ দেব না। তো আমি এখন মশলাটা কষানোর জন্য সামান্য পানি দিয়ে দিব। তো মশলাটা কিন্তু কষানো হয়ে গিয়েছে, মশলার তেল কিন্তু এই যে উপরে চলে আসছে। এখন দিয়ে দিব ডাটা আর আলুগুলো।
তরকারিটা কষানো হয়ে গিয়েছে, এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। তো তরকারির ঝোলটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে, এখন দিয়ে দিব মাছগুলো। তো আমার মাছের তরকারিটা রান্না করা হয়ে গিয়েছে, এখন আমি ছোলার শাকটা ভেজে নেব।
তো আলহামদুলিল্লাহ আমার রান্না হয়ে গিয়েছে। তো এখন আর খাবো না, এখন আমি আর নাজিফা গোসল করব, তারপর খাবো। আজকে খাওয়ার ভিডিও দিব না। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন নতুন সব আপডেট ভিডিও পাওয়ার জন্য। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।